Adventure. Adventure.
দুঃসাহসিকতা, ঝুঁকি।
Cynicism. Cynicism.
শিল্প সৌন্দর্য, সংস্কৃতি ইত্যাদির প্রতি ঘৃণা।
Contorted. Contorted.
আকুচিত।
Electronic computer. Electronic computer.
Electronic computer.
Bailable. Bailable.
জামিনযোগ্য।
Essential. Essential.
অপরিহার্য ও অত্যাবশ্যকীয়।
Carded. Carded.
Pizza.
Vitiating. Vitiating.
খুতেল করা, বিকৃত করা, অকার্যকর করা, অপবিত্র করা, অবিশুদ্ধ করা, পঙ্গু করা।
Ventilator. Ventilator.
বায়ুরন্ধ্র, বাতায়ন, বায়ু চলাচল করিবার নল, দূষিত বায়ু সরাইয়া নির্মল বায়ু প্রবেশ করাইবার যন্ত্র বা উপায় বিশেষ।
Dish up. Dish up.
পরিবেশন করা, যুক্তিতর্কাদি যোগান। চলুন অনুশীলন করা যাক।
Adventure. Adventure.
দুঃসাহসিকতা, ঝুঁকি।
Cynicism. Cynicism.
শিল্প সৌন্দর্য, সংস্কৃতি ইত্যাদির প্রতি ঘৃণা।
Contorted. Contorted.
আকুচিত।
Electronic computer. Electronic computer.
Electronic computer.
Bailable. Bailable.
জামিনযোগ্য।
Essential. Essential.
অপরিহার্য ও অত্যাবশ্যকীয়।
Carded. Carded.
Pizza.
Vitiating. Vitiating.
খুতেল করা, বিকৃত করা, অকার্যকর করা, অপবিত্র করা, অবিশুদ্ধ করা, পঙ্গু করা।
Ventilator.
Ventilator.
বায়ুরন্ধ্র, বাতায়ন, বায়ু চলাচল করিবার নল, দূষিত বায়ু সরাইয়া নির্মল বায়ু প্রবেশ করাইবার যন্ত্র বা উপায় বিশেষ।
Dish up. Dish up.
পরিবেশন করা, যুক্তিতর্কাদি যোগান। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।